বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কারো নোংরা ভাষার উত্তরে তুমি যদি নোংরা কথা বলো তাহলে কৃতিত্ব তারই, সে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। তো ভাই আপুরা, যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার কাজ শুরু করে দিয়েছি, সকালবেলা থেকে আমি কাজ করে নিচ্ছি। এই প্রতিদিন যদি আমরা একটা করে ডয়ার, যেগুলো আসলে সবসময় পরিষ্কার করা হয়ে ওঠে না, এই যে খাটের ডয়ারগুলো আমি বের করে নিয়েছি, সেগুলো সুন্দর করে ভিতরটা একদম পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে এই ফার্নিচারগুলো একটু টেনে টেনে একটু পরিষ্কার করে নিলে কিন্তু অনেক ময়লা বের হয়। খাটের নিচে কিন্তু প্রচুর ময়লা থাকে, সেগুলো কিন্তু অনেক নোংরা থাকে। আমি সবগুলো মাঝে মাঝে এরকম একটা দুটো করে ডয়ার বের করে সেটা পরিষ্কার করে আবার গুছিয়ে রাখি, কারণ খাটের নিচে অনেক ময়লা, মানে ফ্যানের বাতাসে বা ধুলাবালিতে অনেক ময়লা জমে যায়। তো আমি এরকম করে দুটো ডয়ারই খুলে নিয়েছি। তো আপনাদের কাছে যা বলছিলাম, কোনো মানুষ যদি আপনাকে ছোট করতে চায় তাহলে আপনাকে সে যা ইচ্ছা তাই বলে গালাগালি পড়তে পারবে। সে তার এই উত্তরগুলো যদি আপনি দিতে চান তাহলে তার মতো করেই কিন্তু আপনাকে কথাগুলো বলতে হবে। আপনি যদি তার মতো করে কথা বলেন এবং সে যদি তার ভাষায় আপনার মুখে সে কথাগুলো শুনতে পায় তাহলে কৃতিত্ব কিন্তু তারই, সে জিতে গেল। কারণ আপনার মতো একটা শিক্ষিত ভালো ফ্যামিলির লোক তার সাথে তাল মিলিয়ে তার কথার উত্তর দিতে গিয়ে তার মতো একদম নিচু স্তরে নেমে গেলেন, সেটাই কিন্তু সে আরো খুশি হলো যে দেখেন আমি শুধুই খারাপ না, আমার মতো খারাপ কিন্তু সেও। আমি নয় খারাপ, আমি সবাই জানে আমি খারাপ, আমি কথাগুলো বলেছি। আর এখন দেখেন উনি না এত ভালো মানুষ, উনি এত ভালো কথা বলে, দেখেন আমি যা বলছি তার চেয়ে সে আরো খারাপ কথা বলছি। সেজন্য যখন কোনো কথা বলতে হবে তখন বুঝে শুনে কথাগুলো বলতে হবে, কারণ সে কৃতিত্ব পাওয়ার জন্য আপনাকে একদম নিচে নামাচ্ছে। তো কথা বলতে বলতে আমার কিন্তু ড্রয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেছে, নিচে পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন ড্রয়ারগুলো ভিতরে সেট করে নিচ্ছি। তো যে যে ভাইয়াপুরা এ পর্যন্ত আমার সাথে আছেন, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। অনেক সময় কথা বলতে বলতে একটা লাইক দেওয়ার কথা অনেকের ভুলে যান, আমার এরকম হঠাৎ করে হয়ে যায়, তারপরে হয়তো দেখি লাইকটা দিয়েছি কিনা, আবার একটু টেস্ট করে তখন দেখি। এই যে একটা ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা কিন্তু অনেক বছর আগেকার, আমার বিয়ের পরে সর্বপ্রথম এই ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল, এই দুটো জিনিস আমার জীবনের প্রথম ফার্নিচার। এখনো দেখেন নতুনের মতোই আছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা, কালারটাও সুন্দর। আসলেও যাদের বাসায় ছোট বাবু আছে তারা কিন্তু ড্রেসিং টেবিলে সবকিছু রাখতে পারে না, আমি ওই সেভাবে রাখতে পারছি না। ছোট বাবু সব কিছু নামিয়ে ফেলে দেয় আর সে এলোমেলো করে ফেলে, সেজন্য কিন্তু আমাকে সবকিছু উপরে রাখতে হয়। তো আমি একটা বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে যে কথাটা বলছিলাম, কারণ নোংরা ভাষার উত্তর আমরা অনেক সময় রেগে গিয়ে নিজেকে রাগটা কন্ট্রোল করতে পারি না। সে এই কথা বললো, আমি কি আমার কি কথা বলার মতো নেই, আমি তাকে ওই কথা বলে দিব, যেমন কুকুর তেমন মুকুর, সেরকম একটা লাগিয়ে দিব।
তারপর সে ঠিক হবে। তো এদিকে এরকম করে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে দেখা যায় যে ক্ষতিটা কিন্তু বেশি আমাদেরই হবে, কারণ সে তার নোংরা ভাষার কথাগুলো সে বলেছে, আমি যদি তাকে সেই নোংরার ভাষার উত্তরগুলো দিয়ে দিই তাহলে কিন্তু তার সমপর্যায়ে আমি চলে গেলাম। আসলে কুকুরকে মুগুর মারতে গেলে বা কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের স্বভাব পায়? আসলে সে নিচু নিচু মনের মানুষ বলে সে আমাকে যা ইচ্ছা তাই বলতে পেরেছে। এখন তার কথায় যদি তাল মিলিয়ে আমি সেই ভাষায় কথা বলতে যাই তাহলে কিন্তু আমি তার কাছে ছোট হলাম, সবার কাছে ছোট হয়ে গেলাম। তো সেজন্য মানুষের মুখের কথা কিন্তু অনেক কিছু, মানুষের মুখের কথা বুঝে শুনে বলতে হবে, কারণ বন্দুকের গুলি এবং মুখের কথা একবার বেরিয়ে গেলে সেটা কিন্তু আর ফেরানো যায় না। তো দেখেন কথা বলতে বলতে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এটা এখানে চিংড়ি মাছ আছে, 1 কেজি চিংড়ি মাছ, হাফ কেজিটা আমি রান্না করে নিব। তো মাছটা রান্না করার জন্য সুন্দর করে মশলা সব রেগুলার যে মশলাগুলো আছে, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, জিরা বাটা সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি আর সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা যতটা কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততটা বৃদ্ধি পাবে। কাজ টাজ করতে করতে কিন্তু আমার সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখেন এগুলো আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। মাছগুলো আগে সুন্দর করে কষিয়ে নিব, তারপরে কিছুটা নতুন আলুগুলা সেগুলো অ্যাড করে দিব। আমার কিন্তু বেশ ভালো লাগে আলু দিয়ে চিংড়ি মাছ খেতে। আপনাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গ্রামের বাড়িতে রান্নাবান্না কিন্তু আমি চুলাতেই করি। প্রচণ্ড শীত, দেখেন আমার মেয়ে একটু মাথায় তেল নেবে সেজন্য এখানে একটু গরম করতে দিয়েছে। তেলটা তো জমে যায় সেজন্য একটু গরম করে নিলে তেলটা ছেড়ে দেয়। তো এখানে দেখেন আলুগুলা নিয়ে নিয়েছি। এই আলুগুলা দিয়ে আমি একটু মাছগুলো সুন্দর করে কষিয়ে নিব। আসলে ইউটিউব এরকম একটা মাধ্যম যেখানে আমরা সবাই বড় হতে চেয়েছি, বড় হতে অনেকে বড় হয়েছে, অনেকে বড় হতে পারেনি। আসলে যখন যে কথাটা বলবেন যে কথাটা বুঝে শুনে বলতে হবে, কারণ আসলেও সবাই যদি বুঝে শুনে কথা না বলে আপনার একটা কথার জন্য মানুষের অনেকটা আঘাত লাগতে পারে, আপনার একটা কথার জন্য মানুষের অনেকটা ক্ষতি হতে পারে। সেজন্য যে কোনো কথায় বলার আগে সুন্দর করে বুঝে নিতে হবে যে সে যে কথাটা বলেছে আমি যদি সেই কথার উত্তর দেই তাহলে তার মতো আমার নোংরা কথাই বলতে হবে। সে নোংরা কথার উত্তর যদি আমি নোংরাভাবে দিতে চাই তাহলে কিন্তু তার চেয়ে আমাকে বেশি কথা বলতে হবে, বেশি খারাপ স্তরে নেমে যেতে হবে। সেজন্য সবসময় চিন্তা করে কথা বলতে হবে যে না, আমি তার চেয়ে উপর লেভেলের, আমাকে সবকিছু চিন্তা ভাবনা করে চলতে হবে। সে বলতে পারলো বলে সে জিতে গেল না, যে সহ্য করে কথাগুলো হজম করতে পারলো সে জিতে গেল। কারণ মানি মানুষ আপনি, আপনার মান আপনাকে রক্ষা করতে হবে। মানির মান যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর ফিরে আসা সম্ভব নয়। মান সম্মান সব কিছুই টাকা দিয়ে কিনা যায়, কিন্তু মান সম্মান কখনো টাকা পয়সা দিয়ে কিনা যায় না। তো ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছটা কষিয়ে সুন্দর আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। তো সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। সবাই কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এদিকে কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেছে। দেখেন কত সুন্দর রান্না হয়ে গেছে। মাছের সাথে একটু মাছ, টাকি মাছের ভর্তা আছে। তো সব মিলিয়ে খাবারটা অসাধারণ হয়েছিল। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো এই কামনায়। Assalamu alaikum.